হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব। এটি হলো বাংলাদেশ জাতীয় ইউনানি মেডিসিন এর একটি ওষুধ সিনকারা। এটি সাধারণত হার্বাল হামদর্দ কোম্পানির একটি ওষুধ। নির্দেশনাবলী: এটি সাধারণত কোন নির্দেশনাবলী? এটি সাধারণত সম্পূর্ণ মাদকমুক্ত বা অ্যালকোহল মুক্ত একটি ঔষধ এবং ভিটামিন সমৃদ্ধ। এটি সাধারণত মেধা, বুদ্ধি এবং স্মৃতিশক্তি এবং মানসিক দক্ষতা, গর্ভকালীন রক্ত স্বল্পতা ও মাতৃদুগ্ধ এবং মাতৃদুগ্ধ বৃদ্ধিতে কার্যকর। এছাড়া এটি সাধারণত স্নায়বিক দুর্বলতা এবং পেশির শক্তিবর্ধক হিসেবে কাজ করে। এছাড়া এটি খনিজ উপাদান বা ক্ষুদ্র পুষ্টি উপাদান এবং পর্যাপ্ত ভিটামিন সমৃদ্ধ একটি ঔষধ। উপাদান সাধারণত এটিতে বিভিন্ন ধরনের আমলকি, গাজর, বড় এলাচ, গনরমুক্ত ছোট এলাচ, লবঙ্গ ইত্যাদি বিভিন্ন উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। নির্দেশনা: সাধারণত শারীরিক দুর্বলতা, সাধারণ দুর্বলতা, পাকস্থলী এবং লিভার, রক্ত সল্পতা, ভিটামিন সি এবং ভিটামিন এ এর অভাব পূরণের জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। সেবন বিধি: সাধারণত প্রাপ্তবয়স্ক তারা 2 চামচ করে দিনে 3 বার, অপ্রাপ্তবয়স্ক 1 চামচ করে দিনে 3 বার। পার্শ্ব প্রতিক্রিয়া: এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া উল্লেখ করা হয়নি বা জানা যায়নি। গর্ভ অবস্থায় এবং এটি বেশি সতর্কতার সাথে ব্যবহার করা উচিত, বিশেষ করে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। প্রাইস বা মূল্য: এর মূল্য সাধারণত 230 থেকে 250 টাকা হয়ে থাকে। ধন্যবাদ। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।